আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। অ্যাড মার্কেটিং কোর্সে আপনাদেরকে স্বাগতম। তো আমাদের কোর্সটি কিভাবে শুরু করবেন সে বিষয়টা জানার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। প্রথমত আমাদের কোর্সে আপনি যেখান থেকে যুক্ত হন না কেন, আমার এই ইউটিউব ভিডিওর ডিসক্রিপশনে আমাদের কোর্সের ভিডিও লিঙ্কটা পেয়ে যাবেন। সেই সাথে আপনি যদি আমার হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার অথবা টেলিগ্রাম যেখান থেকে আমার কোর্সের লিঙ্কটা পেয়ে যান, আপনারা সরাসরি কোর্সের লিঙ্কে ক্লিক করে আমাদের এই ওয়েবসাইটের প্রথম ওয়েবসাইটে চলে আসবেন। আমাদের ওয়েবসাইটে যে প্রথম লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা কিন্তু চলে আসবেন, অথবা আমাদের যে কোর্সটার লিঙ্কটা আপনারা পেয়েছেন, আপনারা চাইলে সরাসরি ক্রোম ব্রাউজারে গিয়ে আমাদের কোর্সের লিঙ্কটা কিন্তু চার্জ দিয়ে কিন্তু সরাসরি আমাদের কোর্সে আপনি যুক্ত হয়ে যেতে পারেন। তো ইতিমধ্যে আমাদের কোর্সের যে লিঙ্কটা রয়েছে আপনারা কিন্তু লিঙ্কটা কপি করে এরকমভাবে ক্রোম ব্রাউজার চার্জ দিলেও কিন্তু আমাদের কোর্সটা চলে আসবে। তো আমাদের কোর্সের প্রথম পেজে আসার পর আপনাদের যে বিষয়টা করতে হবে, সর্বপ্রথম এখানে যে ভিডিওটা দেওয়া রয়েছে সেই ভিডিওটা আপনারা দেখবেন। তারপর দেখেন এখানে আমাদের কোর্সটা শুরু করতে হলে আপনাকে দেখেন কোর্স শুরু করুন নামে একটি অপশন রয়েছে, যে কোর্স শুরু করুন এখনই। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটের পড়াগুলো পড়ে নিতে পারেন, যে এখানে আসলে কি পরিমাণ ইনকাম করতে পারবেন, কি কি বিষয় আপনাকে শেখানো হবে সেই বিষয়গুলো আপনারা দেখে নিতে পারবেন। তারপর এখানে এখানে কোর্স শুরু করুন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনাকে সরাসরি কোর্সের মেইন পেজে নিয়ে আসবে। এখানে দেখে যাবে যে আপনারা এখানে মোট ষোলোটা ভিডিও কোর্সের ভিডিও পেয়ে যাবেন। এখান থেকে মোট ষোলোটা কোর্সের ভিডিও পেয়ে যাবেন। কোর্সের ভিডিওটি দেখার জন্য দেখেন স্টার্ট বাটন নামে একটি বাটন রয়েছে, আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন। সরাসরি স্টার্ট বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে কোর্সে নিয়ে যাবে। এখানে অ্যাড আসলে ব্যাক বাটন ক্লিক করলে ডাবল ক্লিক করবেন স্টার্ট বাটনে, তাহলে কিন্তু আপনারা সরাসরি কোর্সের ভিডিওগুলো দেখতে পারবেন। এখানে যে ভিডিওগুলো আসবে সরাসরি এখানে ভিডিওর উপর ক্লিক করলেই কিন্তু আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। এখানে ভিডিওর উপর ক্লিক করলেই আপনারা সরাসরি ভিডিওগুলো দেখতে পারবেন। প্রথম কোর্সের ভিডিওতে আপনারা কিভাবে প্রফেশনাল ওয়েবসাইট খুলবেন সেটা আপনারা দেখতে পারবেন। তার পরবর্তীতে এখানে কিভাবে প্রফেশনাল ওয়েবসাইটে থিম আপনারা যে চেঞ্জ করবেন সেটা দেখতে পারবেন। তারপর প্রফেশনালভাবে কিভাবে একটি Adsterra অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা দেখতে পারবেন। তারপর এখান থেকে কিভাবে Adsterra অ্যাকাউন্ট মনিটাইজার করবেন সেটা দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনারা কিভাবে মাইক্রোজবের মাধ্যমে লাইফগুড থেকে জব পোস্ট করে ইনকাম করতে পারবেন সেটা দেখতে পারবেন। তারপর এখানে কিভাবে জব পোস্টগুলো আরও উন্নতমান করে আপনার ওয়েবসাইটে ফ্রি ভিজিটর নিয়ে আসবেন সেটা আপনারা দেখতে পারবেন। তারপর প্রফেশনাল টেলিগ্রাম মার্কেটিং কিভাবে করবেন সেটা জানতে পারবেন। তারপর আট নম্বর সেকশনে আপনারা কিভাবে step by step direct link এখানে ক্রিয়েট করবেন সেটা দেখতে পারবেন। তারপর এখানে ডাইরেক্ট লিঙ্ক নিয়ে কিভাবে প্রফেশনাল ফেসবুক মার্কেটিং করতে পারেন সেটা আপনারা দেখতে পারবেন। তারপর Adsterra ডাইরেক্ট লিঙ্ক থেকে কিভাবে ফেসবুক মার্কেটিং করার ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় সেটা কিভাবে সলভ করবেন সে বিষয়টা জানতে পারবেন। তারপর এখানে কোর্সের মধ্যে আপনারা দেখতে পারবেন যে অটোমেটিকভাবে কিভাবে আপনারা Blogger পোস্ট করার মাধ্যমে এসইওর মাধ্যমে আপনারা ইনকাম করবেন সেটা দেখতে পারবেন। মোট কথা কীভাবে ভিজিটর বাড়াবেন সেই বিষয়টা বুঝতে পারবেন। তারপর এখান থেকে কীভাবে আপনারা মুভি সাইট তৈরি করে আপনার ওয়েবসাইটে হিউজ পরিমাণ ভিজিটর এনে Adsterra থেকে ইনকাম করবেন সে বিষয়টা দেখতে পারবেন। এখানে কীভাবে টিকটক মার্কেটিং করবেন বারো নম্বর সেকশনে আপনারা সেটা দেখতে পারবেন। সর্বশেষ আপনার ইনকামগুলো উইথড্র করার জন্য কীভাবে আপনারা ওয়েব মানি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং সেই অ্যাকাউন্টটা কীভাবে ভেরিফাই করবেন সে বিষয়টাকে দেখতে পারবেন। তারপর এখান থেকে কীভাবে প্রফেশনালভাবে আপনার ওয়েব ওয়েব মানি অ্যাকাউন্টকে ডব্লিউ এম জেড থেকে ডব্লিউ এম টি সেট করে আপনার ডলার রেটটা ভালো পেতে পারেন সে বিষয়টা দেখতে পারবেন। সর্বশেষ কীভাবে আপনার ডলার আর্নিং হলে যদি ওয়েব মানি অ্যাবিলিটি আপনার এখানে যুক্ত হয় কীভাবে সেটা সেল করবেন সেই সেল বিষয়টা বুঝতে পারবেন। কোর্সের প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখার মাধ্যমে আপনিও চাইলে অ্যাড মার্কেটিং থেকে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওগুলো সব সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। একটি ভিডিও যদি আপনারা না বুঝেন বারবার ভিডিওগুলো দেখার মাধ্যমে ভিডিওতে দেখা প্রত্যেকটা স্কিল অর্জন করে আপনিও চাইলে ডলার ইনকাম করতে পারবেন প্রতি মাসে অ্যাড মার্কেটিং থেকে।